জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ সকল ভক্ত ও সাধকের প্রতি গুরুদেব অঘোরী সোমনাথের অন্তঃস্ফূর্ত স্বাগত AGHORI SOMNAATH মা kamakhyadham চ্যানেলে। এই চ্যানেলটি কেবল তথ্যচিত্র নয়, এটি আধ্যাত্মিক জ্ঞানের এক রহস্যময় দরজা। এখানে আমরা আপনাদের সামনে তুলে ধরি গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ, যা আপনার জীবনে শক্তি, আলো এবং আধ্যাত্মিক প্রজ্ঞা বয়ে আনবে। আমাদের উদ্দেশ্য দর্শক আকর্ষণ নয়, বরং কার্যকর ও শক্তিশালী সাধনার সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। প্রতিটি আলোচনা গুরুদেবের নিজস্ব অভিজ্ঞতা, আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফল। আধ্যাত্মিক সাফল্যের জন্য দরকার বিশ্বাস, ধৈর্য এবং নিয়মিত অনুশীলন। এই ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে আপনি এমন আধ্যাত্মিক জ্ঞান পাবেন যা আপনার জীবন বদলে দিতে সক্ষম। তাই এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনার এই ছোট পদক্ষেপ কারো জীবনের পথ পরিবর্তন করতে পারে। শারদীয়া নবরাত্রিতে অষ্টমী, নবমী ও বিজয়া দশমী এই তিনটি মহাশক্তিশালী তিথি যোগিনী বা অপ্সরা সাধনার জন্য অত্যন্ত শুভ ও সিদ্ধকাল বলে ধরা হয়। বিশেষত অষ্টমী ও নবমী দেবী মহাশক্তির অবতারক্ষেত্র, আর দশমী বিজয়া তিথি, যেখানে Siddhi স্থায়িত্ব লাভ করে। আজ আমি আপনাদের একটি প্রচলিত, বহুজনকে দ্বারা পরীক্ষিত ও সিদ্ধ অপ্সরার সাধনার পূর্ণাঙ্গ রূপ দিচ্ছি। তাই ভিডিও স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখুন। বিশেষভাবে সিদ্ধ অপ্সরা সাধনা, লীলাবতী অপ্সরা সাধনা। লীলাবতী অপ্সরা প্রসন্ন হলে সৌন্দর্য, অর্থ, আনন্দ, আকর্ষণ, সম্মোহন, শিল্পবোধ ও পার্থিব সুখ সমৃদ্ধি প্রদান করেন। বহু শাস্ত্রীয় ও তান্ত্রিক পুঁথিতে এই সাধনা অষ্টমী, নবমী, দশমী তে সিদ্ধ হয়েছে বলে উল্লেখ আছে। পরিচয়: অপ্সরার নাম লীলাবতী, শক্তিরূপ সৌন্দর্য, মোহিনী, সমৃদ্ধিদাত্রী, রমণী শক্তি, লোকস্থিতি স্বর্গের অপ্সরা। মাহাত্ম্য: লীলাবতীকে সিদ্ধ করলে সে স্বপ্ন, ধ্যান বা প্রাত্যহিক জীবনে দর্শন দেন। ব্যক্তি জীবনে প্রেম, বিবাহ, আকর্ষণ, শিল্প ও ধনলাভের সুযোগ আসে। মন্ত্র: ওম হ্রিং শ্রীং লীলে লীলে লীলাবত্যই অপ্সরাজয়ী আগচ্ছ আগচ্ছ সাহা। এই মন্ত্র বহুজনকে দ্বারা পরীক্ষিত ও স্বীকৃত। বিশেষত নবরাত্রির অষ্টম, নবম ও দশম দিনে অতি দ্রুত সিদ্ধ হয়। সাধনা বিধি: ১. সময়: অষ্টমী রাত্রি, নবমী রাত্রি ও বিজয়া দশমী রাত্রি। মধ্যরাত্রি কাল সবচেয়ে শক্তিশালী। ২. আসন: সাদা রেশমি বা লাল রঙের কাপড়ের আসন ব্যবহার করুন। ৩. মালা: সংস্কারিত স্ফটিক বা চন্দনমালা সর্বোত্তম। ১০৮ দানার। ৪. উপকরণ: সুগন্ধিযুক্ত সাদা ফুল, যেমন বেলি, চম্পা, চাপা, সুগন্ধি ধূপ, দীপ, দুধ ও মধুর নৈবেদ্য, চন্দনের আসন বা যে কোনো কাঠের আসন, এক গ্লাস গঙ্গা জল বা বিশুদ্ধ জল। ৫. পূজা পদ্ধতি। সাধক প্রথমে গণেশ, ইষ্টদেবী ও গুরুপূজা করবেন। লীলাবতী অপ্সরার ধ্যান করবেন, হস্তে পূর্ণপাত্র, সৌন্দর্যভূষিতা, সাদা বসনে, মধুর হাস্যযুক্তা। এরপর প্রদীপ, ধূপ, ফুল নিবেদন করে মন্ত্র জপ শুরু করুন। ৬. জপ সংখ্যা। প্রতিদিন অন্তত ১১ মালা, অষ্টমী, নবমী ও দশমী এই ৩ দিন। মোট ৩৩ মালা ন্যূনতম। কেউ যদি বিশেষ ফল চান, তবে ২১ মালা প্রতিদিন জপ করলে সরাসরি দর্শন সম্ভাবনা। দর্শন প্রাপ্তির গুপ্ত বিধি। দীক্ষা নিয়ে এই সাধনা করলে তবেই লীলাবতী অপ্সরা সিদ্ধ হয় এবং প্রত্যক্ষ দর্শন দেন। দশমীর রাতের শেষে শয্যায় যাওয়ার আগে ১ ঘন্টা নীরব ধ্যান করুন। ধ্যান করবেন অপ্সরার রূপে, সাদা বসনে, পদ্মের উপর বসা, হাস্যমুখী লীলাবতী। মন্ত্র জপ করে জলে তাকিয়ে ধ্যান করলে তিনি জলের প্রতিফলনে বা স্বপ্নে প্রকট হন। দর্শন হলে ভয় পাবেন না, কেবল মন্ত্র জপ করতে থাকুন। সাধনার ফলাফল: অতি অল্প সময়ে সৌন্দর্য বৃদ্ধি, অন্যের মনে আকর্ষণ সঞ্চার, মানসিক টান, দাম্পত্য সমস্যা বা একাকিত্ব দূর হয়, অর্থ ও সমৃদ্ধির সুযোগ আসে। শিল্পী, লেখক, সঙ্গীতজ্ঞ বা সৃজনশীল মানুষদের জন্য বিশেষভাবে কার্যকর। দর্শন হলে তিনি পরামর্শ, আশীর্বাদ ও সৌভাগ্য প্রদান করেন। এই সাধনা নবরাত্রির অষ্টমী, নবমী, দশমী এই ৩ রাত একান্তভাবে করলে লীলাবতী অপ্সরা প্রত্যক্ষ দর্শন লাভ সম্ভব। সতর্কবার্তা: বিনা গুরুর অনুমতি বা নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না, এতে ক্ষতির সম্ভাবনা থাকে। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী ও গ্রহতন্ত্র দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call ৯২33311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা।